নয় আগস্ট বাঙালির পবিত্র রাখি বন্ধন উৎসবের আবহে দক্ষিণ কলকাতার কসবা বিধানসভা যেন ভেসে গেল সৌভ্রাতৃত্বের আর সম্প্রীতির স্রোতে। একশো সাত নম্বর ওয়ার্ডের নস্করহাট পূর্বপল্লী বাজারে আইএনটিটিইউসির সভাপতি সন্তোষ শর্মার উদ্যোগে আয়োজিত হল এক মহা রাখি বন্ধন উৎসব, যা যেন মিলনের সেতুবন্ধন গড়ে তুলল সবার হৃদয়ে। মঞ্চে উপস্থিত ছিলেন কসবাপুত্র রাজ্যের মাননীয় মন্ত্রী জনাব জাবেদ আহমেদ খান, পৌরমাতা লিপিকা মান্না, তৃণমূল ব্লক সভাপতি রবীন দাস আর সঙ্গে বহু বিশিষ্টজন। ফুলের স্তবক ও উত্তরীয় দিয়ে অতিথিদের বরণ করে একাত্মতার বন্ধনে বেঁধে দিলেন শ্রী সন্তোষ কুমার শর্মা। এই মঞ্চ থেকে উচ্চারিত হল প্রতিবাদের ডাক। দেশের বিভিন্ন প্রান্তে বাঙালিদের উপর নির্যাতন ও হেনস্থার বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে প্রতিবাদ জানালেন সকল বক্তা। আর পবিত্র রাখির সুতোয় বাঁধা রইল একটাই বার্তা, সম্প্রীতি, ঐক্য আর ভালোবাসা, এটাই আমাদের সত্যিকারের শক্তি।
বন্ধনটাই হচ্ছে মানে মাহাত্ম্য কোনটা বললে না, রাখি বন্ধনটাই সব। রাখি বন্ধনটা এই কারণে সব, এই রাখির মধ্যে কোনো বিভেদ, বিভাজন এই সমস্ত নেই, কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এসব নেই। মানে রাখিটা এমন একটা বন্ধন, এটা অনেকেই সাধারণভাবে বলে থাকে যে এটা বোনেরা দাদাদের পরায়। No no no, that is not correct. Rakhi Bandhan হচ্ছে গিয়ে মানে সৌভ্রাতৃত্বের মিলন একটা, হ্যাঁ, সর্বধর্ম সমন্বয়ের একখানা একটা উৎসব বলা চলে, যে আমরা একে অপরকে নিজের করে নেওয়া, আপন ভাবা, এইটাই। এটা এটা বাংলার কালচার, এটা বাংলার কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি। এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তিনি এই নির্দেশই দিয়েছেন যে এইভাবেই উৎসবটাকে পালন করতে হবে। এবং আজকে বর্তমান ভারতবর্ষে রাখি বন্ধন উৎসবটা খুবই প্রাসঙ্গিক, কেননা এই প্রতিনিয়ত যে বাংলা এবং বাঙালির উপর যে বিষোদ্গার বা যে অত্যাচার, এর পরিপ্রেক্ষিতে বাংলাকে ইউনাইটেড করবার জন্য, সমস্ত ধর্মের মানুষকে একতাবদ্ধ করবার জন্য আজকের এই রাখি বন্ধন উৎসব উদযাপনটা এই বছরের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক। অন্যান্য বছরে রাখি বন্ধন উৎসব দিদির নির্দেশে হয়, কিন্তু সেটা সম্প্রীতি সৌহার্দ্যের অনুষ্ঠান যদিও, কিন্তু আজকের দিনে এর গুরুত্ব অপরিসীম, এটাই বলতে পারি।
আমরা মানে তৃণমূলের কর্মীরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছরই প্রত্যেকটা ওয়ার্ড এবং ব্লক থেকে এই রাখি বন্ধন উৎসবটা করে থাকছি এখন। এবং এই রাখি বন্ধন এই রাখি বন্ধন উৎসবটা যে মমতা ব্যানার্জি যেই কারণে চালু করেছেন, যাতে মানুষের সাথে মানুষের একটা প্রেম বন্ধন নতুন করে যাতে শুরু হয়, তার জন্য এই রাখি বন্ধন এই রাখি বন্ধন উৎসবটা হচ্ছে। রাখি বন্ধনের গুরুত্বটা তো আগেও ছিল আর এখনো আছে, কিন্তু মমতা দি যেইভাবে এটা শুরু করেছেন এই গুরুত্বটা আরো বাড়বে। এইবার যে মানুষের ধরুন আজকে এই বাংলা বাদ দিয়ে যদি ওই মহারাষ্ট্রে যেটা হচ্ছে, বাংলা ভাষীদের নিয়ে যে ওনার উপর অত্যাচার যে করা হচ্ছে সেটা ঠিক না। সেটা কারণ কি, যদি সেরামি যদি শুরু হয় তাহলে কি মহারাষ্ট্রের লোকরা কি অন্য স্টেটে যায় না? নিশ্চয়ই যায়। এবার যদি ওনারা না বোঝেন তাহলে একটা অন্য জিনিস হবে, সেটা তো ওনাদেরও ভুগতে হবে, শুধু আমাদের একমাত্র বাংলা ভাষীদের নয়, ওনাদেরও ভুগতে হবে। সুতরাং ওনাদের এটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষ আমরা চিরদিন ঐক্যভাবে থেকেছি এবং থাকার চেষ্টা করবো। মমতা ব্যানার্জির যেটা ওনার বক্তব্য যে আমরা এখানে যারা থাকছি পশ্চিমবাংলা, বাঙালি, বিহারি, গুজরাটি সবাই একসাথে মিলেমিশে থাকি, সুতরাং বোম্বেতেও এই জিনিসটাই যাতে থাকে, বোম্বেতে কেন সারা ভারতবর্ষে এই জিনিসটা থাকে, প্রেম বন্ধনটা বজায় থাকে।